আমি এই মুহূর্তে রয়েছি Cs Cabinet সেন্টারে। আর বিগত তিন চার মাস পর আবারও চলে এলাম Cs Cabinet সেন্টারে। আর সামনে রয়েছে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো। আর কি নতুন আপডেট বক্স Cs ক্যাবিনেটে তৈরি হচ্ছে আর কোন সেটআপের বক্স রেডি হচ্ছে সমস্তটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর চলো Cs Cabinet সেন্টারে নতুন বক্স অনেক দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, তোমাদের একে একে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করো। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে একটি লাইক। তো চলে আসো ক্যামেরাম্যান। আর Cs Cabinet আর এই Cs Cabinet সেন্টারের যে লোগো লাগানো রয়েছে, আর স্থানটা রয়েছে শ্যামবসুর চক, তোমরা আগেও তোমাদের বলেছি। তো চলে আসো। সেন্টারে প্রবেশ করে দেখতে পাচ্ছি ক্যাবিনেট সেন্টারটাও আপডেট হয়েছে, কারণ আগে এত দূর পর্যন্ত ছিল ক্যাবিনেট সেন্টার, তোমরা দেখেছো, এখন দেখতে পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে। আর কাজ চলছে দুর্গাপুজোর আগে নতুন এখানে আঠারো ইঞ্চির যে পপ বেস, আপডেট মডেলের পপ বেস রেডি হচ্ছে। পরপর লাইন ধরে রাখা রয়েছে, এক দুই তিন চার আর পাঁচ, পাঁচ পিস। আর এখানে রয়েছে এটা মেগা বেস, দেখতে পাচ্ছি মেগা বেসটা পুরো রং করে একদম ফিনিশিং হয়ে রাখা রয়েছে। যাদের প্রয়োজন আছে অবশ্যই, আর এটা কোন সেটআপের অবশ্যই তোমরা জানতে পারবে। দেখতে পাচ্ছ এখানে নতুন আঠারো ইঞ্চির পপ বেস কাজ চলছে, সবে স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এরপর এখানে আরও কাজ হবে, তারপরে কালার হবে, পুট্টি হবে, আর জামা লাগাবে, অনেক কাজ বাকি আছে এখনও হবে। আর Cs Cabinet সেন্টারে বন্ধুরা স্টেবিলাইজার, এলটি, এগুলো প্রেসার বোর্ড এগুলো তৈরি হয়, তোমরা আগের ভিডিওতেও যে দেখেছো। আর দেখো নতুন একটি স্টেবিলাইজার দেখতে পাচ্ছি, এটা কত কিলো আছে? এটা দশ কেজি স্টেবিলাইজার আছে। আর এগুলো রয়েছে মাইকের জন্য, মানে চঙের জন্য এলটি আর কি, সিএস অডিও। দেখো তোমরা কাছ থেকে দেখাও, C S audio L M T. এটা কত এলটি রয়েছে? চল্লিশ, চল্লিশ ওয়াটের এলটি রয়েছে। যাদের এলটির প্রয়োজন আছে প্রচুর স্টক রয়েছে Cs Cabinet সেন্টারে, যোগাযোগ করতে পারো, অবশ্যই নাম্বারটা স্ক্রিনে দেবো। আর এপাশে ইলেকট্রিকের যাবতীয় স্টেবিলাইজার তৈরি পার্টস, এগুলোকে ট্রান্সফর্মার বলা হয়, এগুলোই ভেতরে থাকে, ভেতরে। আর এগুলো হচ্ছে তোমার এইটা, যেটা বাড়ানো কমানোর কাজে লাগে। প্রচুর ইলেকট্রিকের পার্টস আছে, অত নাম বলা সম্ভব নয়, তোমরা দেখে নাও কি আছে একে একে।
আর এই পাশেও প্রচুর বক্স তৈরি হচ্ছে ওই সামনে, কারণ জায়গাটা খুব শর্ট, তাও ওই পাশে কালারের জন্য হচ্ছে। এগুলো তোমরা দেখাবো, আসো। ঠিক। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর বক্স একদম কালার হয়ে ফিনিশিং হয়ে রাখা রয়েছে। আর এগুলো লাইন আনে রয়েছে, দেখতে পাচ্ছ, লাইন দিয়ে পুরো লাইন আনে একে একে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস লাইন আনে রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছি একটি পপ বেস, এই পপ বেস না সিঙ্গেল বেস প্রোগ্রামের। এটা কত ইঞ্চি? আঠেরো ইঞ্চি বেস রয়েছে। আর এটা কি? এটা হচ্ছে তোমার ডট পেটি। এটা কোন সেট আপের অবশ্যই তোমাদের জানাবো। আর ওই পাশে দেখো প্রোগ্রামের প্রচুর মাল রেডি হচ্ছে, প্রচুর মাল। ওগুলো লাইন আরে রয়েছে, দেখো ফিনিশিং হয়ে রাখা রয়েছে, নেট ফেট সব লাগানো হয়ে গেছে। এবার ডেলিভারির অপেক্ষায়, পার্টি আসবে আর নিয়ে যাবে। এগুলো প্রোগ্রামের, এগুলোকে এল এ মনিটর বলা হয়, প্রোগ্রাম ইউজ করা হয়। আর ফিনিশিংটা দেখো কত সুন্দর, আসো কাছ থেকে দেখাও। এগুলো হচ্ছে বালি পুটিং নাকি বালি পেস্টিং, বালি প্রিন্ট করা হয়েছে। আর নেট লাগানো রয়েছে, পুরো একদম সেই লুক লাগছে একদম সিএস ক্যাবিনেটে। আর ওগুলো লাইন আরে রয়েছে। এগুলো কোন সেট আপের অবশ্যই তোমরা জানতে পারবে। আর যতটা আমি জানি এগুলো মেদিনীপুরে যাবে। আমাদের চব্বিশ পরগনা থেকে প্রথমবার কোনো ক্যাবিনেট সেন্টার তার কোয়ালিটিফুল যে লাইন আরে সেগুলো নিয়ে যাচ্ছে মেদিনীপুরে। আর এগুলো রয়েছে বেশ আঠারো ইঞ্চি প্রোগ্রামের জন্য বেস রয়েছে। দেখো জামা ফামা সব লাগিয়ে রেডি পুরো, এবার নেট লাগাবে আর বেরিয়ে যাবে। তোমার দেখে দাও ফিনিশিংটা দেখো একবার ক্যাবিনেটের। আর দাদা ভাইরা নেট নেটের সাথে সাথে জামাগুলো লাগাচ্ছে, স্টেবল করছে দেখো। তো দাদার নাম কি?
রাহুল মণ্ডল।
তো এই ক্যাবিনেট সেন্টারে কতদিন কাজ করছো?
তিন বছর প্রায়।
প্রায় তিন বছর। আর এখান থেকে কত দূরে বাড়ি তোমার?
আমার বাড়ি পাশেই বাড়ি।
পাশেই বাড়ি। আর আরও স্টাফ রয়েছে ওখানে। এই দাদাকে তো দেখেইছো আগে কাজ করে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু বক্সের পিছনে যেগুলো লাগানো হয় আর কি, দেখো এগুলো রয়েছে, প্রচুর রয়েছে এগুলো। এগুলো ওখানে লাগানো হবে আর কি ওই পিছনে। দেখিয়ে দিচ্ছি তোমাদের একটা, দেখো এখানে লেগে যাবে প্যানেল বোর্ড, তাই তো? প্যানেল বোর্ড বল, এগুলো এখানে লাগানো হবে। চলো।
সামনে মালিকবাবু দাঁড়িয়ে রয়েছে। তো দাদা ভালো আছো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ
তো অনেক দিন পরে আবার Cs Cabinet সেন্টারে এলাম।
হ্যাঁ
তো এসে দেখতে পাচ্ছি প্রচুর মাল একদম স্টক করে রাখা রয়েছে। তো এগুলো কোন সেট আপে?
হ্যাঁ, এগুলো মেদিনীপুরেই যাবে। পশ্চিম মেদিনীপুরে একটা বড় প্রোগ্রামার আছে, সেই লোকের অর্ডার দিয়েছে, তার জন্য এই সব জিনিসগুলো তৈরি হচ্ছে। এসব ওই লাইনারি আছে, তারপরে স্টেজ মনিটর আছে, আর বেস বক্স আছে, এগুলো সব প্রোগ্রামের মাল আছে, এগুলো যাবে সব।
আচ্ছা, তো LineArray প্রথমবার এই ক্যাবিনেট Cs Cabinet সেন্টার দেখতে পাচ্ছি। তো এর আগেও কি কেউ LineArray এখান থেকে নিয়ে গেছে?
না, এর আগে লাইনার হয়নি, এটা প্রথম হচ্ছে। আর এর পরেও লাইনারের অর্ডার আছে, আরও লাইনার আরও তৈরি হবে, আমি আপনাদের আবার দেখাবো।
আচ্ছা, তো Cs Cabinet সেন্টার থেকে প্রথমবার মেদিনীপুরে প্রোগ্রামের মাল যাচ্ছে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানুষ ভালোবাসছে বলে ওই জন্য আমার কাছে এত অর্ডার দিচ্ছে। কারণ এরপরেও তো আরও প্রোগ্রামের মাল আছে, আরও যাবে।
হ্যাঁ অবশ্যই,
আর এর আগেও প্রোগ্রামের মাল গিয়েছে, তবে লাইনারই যায়নি, অন্যান্য স্টেজ মনিটর বা অন্যান্য প্রোগ্রামের যে সমস্ত বক্স আছে সেগুলো গিয়েছে।
অন্য মাল গিয়েছে। হ্যাঁ, তোমাদের আগেও দেখিয়েছিলাম মাল গেছিলো অনেক, আর এখনও দেখ এখনও দেখতে পাচ্ছ প্রচুর মাল যাবে অলরেডি। আর এর পরবর্তী যে cabinet centre ready cabinet ready হবে, অর্ডার কত পিস আছে এখনও?
অর্ডার বলতে আমাদের ডিজে সেট আপের জন্য যে মেগাবেস আছে, ওই মেগাবেস আটখানা অর্ডার আছে, আর টু এর ডাইনামিক মিড আছে চারখানা, ওটা যাবে।
আচ্ছা,
আর তারপরে প্রোগ্রামের মাল তো আছে, প্রোগ্রামের মাল আমার কন্টিনিউ মোটামুটি হতে থাকে। আর তারপর ডিজে সেট আপের তো আছেই।
তো যে মালগুলো অর্ডার আছে ওগুলো কি বিশ্বকর্মা পুজোর আগে বেরোবে না পরে?
এখন যেগুলো তৈরি হচ্ছে বিষয় পূজার জন্য, আর ওখানে আরও যা তৈরি হয়েছে ওগুলো বিশ্বকর্মা পূজার পরে যাবে।
এগুলো বিশ্বকর্মা পুজোর জন্য। হুম,
আর আরও প্রোগ্রামের মাল যেগুলো আছে ওগুলো দুর্গাপূজার পরে যাবে।
আচ্ছা, তো যারা ক্যাবিনেট তৈরি করতে চায় বা নতুন বক্স নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে Cs Cabinet সেন্টারে। তো দাদা ভাই আরেকবার নাম্বারটা আর ঠিকানাটা, প্রপার লোকেশান।
প্রপার লোকেশান বলতে এটা দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ রোড, শ্যামবসুর চক।
হুম,
আর মোবাইল নাম্বার হলো nine seven three five two nine nine zero one four. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কথা হয়ে যাবে।
তো অবশ্যই দাদা নাম্বারটা যেটা বললো তোমরা শুনে নিলে। তো আমি তাও একবার ডেসক্রিপশানে বা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো নাম্বারটা। তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
Thank you.